নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 2025 জানুয়ারি মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে আগত 2025 জানুয়ারি মাস, বছরের প্রথম মাস কেমন যাবে, তাদের জীবনে কোন কোন দিক দিয়ে সৌভাগ্য আসবে এবং তাদের জীবনে কোন গ্রহ বিশেষ সুবিধা প্রদান করবে, আবার কোন কোন দিক দিয়ে খুবই সজাগ থাকতে হবে, আমি সমস্ত কিছু এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির জানুয়ারি মাসের রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আপনি যদি মীন রাশি হন, আগত জানুয়ারি মাস আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্যের মাস হতে চলেছে। এই মাসে একাধিক গ্রহ তাদের যে রাশি পরিবর্তন করবে, এর ফলে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করা যাক সেটি হচ্ছে কর্ম। কর্মজীবনে পুরো জানুয়ারি মাস ভোর আপনি বিশেষ সুবিধাজনক পরিস্থিতির মধ্যে থাকবেন। বিশেষ করে রবির শুভ অবস্থান এবং 14ই রবি দশমে অবস্থান 14ই জানুয়ারি পর্যন্ত এবং 14ই জানুয়ারির পর রবি একাদশে মকর রাশিতে প্রবেশ করার ফলে আপনার কর্মজীবনে বিরাট বিরাট সৌভাগ্য অপেক্ষা করছে মীন রাশি। আপনি যে কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন, আপনি চাকরিজীবী হতে পারেন, আপনি ব্যবসায়ী হতে পারেন, আপনি পেশাদার হতে পারেন, মোট কথা রবির আশীর্বাদে আপনার কর্মজীবনে আপনি ভরপুর সুবিধা পাবেন। কাজের কোনো অভাব হবে না। আপনার চাকরি জীবনে আপনার কাজ সকলের কাছে প্রশংসার পাত্র হবে, আপনি সকলের কাছে প্রশংসিত হবেন এবং আপনাকে বিশেষভাবে সম্মান জানানো হবে এই জানুয়ারি মাসে। আপনার দশম স্থান ও একাদশ স্থানে রবির শুভ অবস্থান আপনার জীবনে বিরাট একটা পরিবর্তন আনবে আপনি যদি মীন রাশি হন। দ্বিতীয় যে দিক দিয়ে আলোচনা করা যাক, অর্থাৎ কর্মের পর আপনার অর্থভাগ্য কেমন যাবে। আর্থিক দিক দিয়ে আপনার বিশেষ সমৃদ্ধি আনবে, কারণ এই জানুয়ারি মাসে আপনার শুক্র এবং শনি একত্রে অবস্থান করবে আপনার রাশির দ্বাদশে। শুক্র শনি এই যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে, আর্থিক দিক দিয়ে আপনাকে প্রভূত সমৃদ্ধি প্রদান করবে। তবে শনি দ্বাদশে অবস্থান আপনার ব্যয় যোগ বৃদ্ধি করবে। আয় এবং ব্যয় উভয়ের মধ্যে একটা সমঝোতা থাকবে না, অর্থাৎ আপনার আয় অবশ্যই যথেষ্ট হবে জানুয়ারি মাসে, কিন্তু তথাধিক ব্যয়যোগও আছে। তাই সেদিক দিয়ে আমি এখন থেকে সজাগ করে দিলাম। অর্থাৎ যে আয় হবে, আয়ের অধিকাংশ অর্থ আপনি সঞ্চয়ের দিকে নজর দেবেন, নাহলে আপনার কোথা থেকে ব্যয় চলে আসবে আপনি জানতেও পারবেন না। এরপরে আসি আপনার বিদ্যা বা শিক্ষা। মীন রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের ক্ষেত্রে কেমন বিদ্যা আছে? বিদ্যা ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার রাশি বিশেষভাবে পঞ্চম স্থানে মঙ্গল অবস্থান করছে। এর ফলে আপনার বিদ্যায় কিছুটা অমনোযোগ লক্ষ্য করা যাচ্ছে। মীন রাশি বিদ্যাক্ষেত্রে সাফল্য আছে বটে, কিন্তু মঙ্গলের অবস্থান আপনার মাঝে মাঝে পড়াশোনা থেকে মন বিক্ষেপ হতে পারে, সেদিক দিয়ে কিন্তু নিজেকে কিছুটা হলেও পরিবর্তন আনতে হবে। এছাড়াও চঞ্চল্য স্বভাব ত্যাগ করতে হবে, অতিরিক্ত অলসতা স্বভাব পরিহার করতে হবে, অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার প্রতি ঝোঁক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব প্রভৃতির প্রতি যে ঝোঁক, এরপরে আপনার শিক্ষা বিদ্যা নষ্ট হচ্ছে। তাই সেদিক দিয়েও আপনাকে বিশেষ পরিবর্তন আনতে হবে। আপনি যদি মীন রাশির যে কোনো বয়সের স্টুডেন্ট হন, আপনি স্কুলের স্টুডেন্ট হতে পারেন, কলেজের হতে পারেন, বিশ্ববিদ্যালয় হতে পারেন, আইনি ছাত্র, ওকালতির ছাত্র, ডাক্তারি ছাত্র হতেই পারে, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে হতেই পারেন, প্রত্যেকের ক্ষেত্রে বিদ্যায় কিছুটা অমনোযোগ, কিছুটা রেজাল্ট খারাপ দেখা যাচ্ছে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। এরপরে আসি আপনার প্রেম ভালোবাসা। ভালোবাসার দিক দিয়ে আপনাকে কিছুটা আঘাত পেতে হবে, তবে এই আঘাত গুরুতর নয়, অর্থাৎ আপনাদের মধ্যে প্রেমের ব্যাপারে কিছুটা হলেও অস্থিরতা লক্ষ্য করা যাবে। তবে যাদের প্রেম নেই, অর্থাৎ যে সমস্ত মীন রাশিদের জীবনে কপালে এখনও প্রেমের মতো সৌভাগ্যকর ঘটনা ঘটেনি, তাদের আমি বলবো এই জানুয়ারি মাসে আপনি প্রেমের সুযোগ পাবেন। আপনার মনোমতো আপনার প্রেমিক বা প্রেমিকা লাভ হবে জানুয়ারি মাসে। তবে প্রেমেতে কিছুটা কষ্ট আছে। প্রেমের জীবনে আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড আপনাকে কিছুটা হতাশ করতে পারে, কিছুটা কষ্ট দিতে পারে। তবে এই কথা বলবো, প্রেমে ব্রেকআপ হবে না, ব্রেকডাউনের কোনো সম্ভাবনা নেই। কিন্তু বিশেষভাবে 14ই জানুয়ারি থেকে 24শে জানুয়ারি পর্যন্ত এই 10টা দিন আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড আপনাকে কিছুটা ব্ল্যাক লিস্টে ফেলে দিতে পারে বা সে ফোন অফ করে দিতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে আগে থেকে জানিয়ে রাখলাম, আপনি যদি মীন রাশি হন, তাই হতাশার কিছু নেই, আপনি প্রেমে চালিয়ে যেতে পারেন। প্রেমের জীবনে আপনার সুখ শান্তি আনন্দ আছে। এরপরে আসি আপনার বিদ্যা বা শিক্ষা। মীন রাশিদের বিদ্যা বা শিক্ষা অবশ্যই ভালোই হবে, বিদ্যাক্ষেত্রে সাফল্য অবশ্যই আছে। তবে আপনার অমনোযোগী স্বভাবের কারণে আপনার দেখা ভালো রেজাল্ট আপনি নষ্ট করবেন। পরীক্ষায় আপনি বসবেন, আপনার জানা প্রশ্ন আসবে, সেই প্রশ্ন আপনি ছেড়ে পালিয়ে আসতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছে, এসএসসি বা আর সেই ধরনের কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সরকারি বা বেসরকারি যে সমস্ত মীন রাশিরা বসবে, আপনার কিছুটা হলেও ভুল ভ্রান্তির কারণে মারাত্মক ক্ষতি হতে পারে। তাই সেদিক দিয়ে আপনি আপনার নিজেকে সংবরণ করার চেষ্টা করুন, নিজেকে কিছুটা চিন্তা ভাবনার মধ্যে রাখার চেষ্টা করুন। এতে আপনার খুব ভালো হবে এবং জীবনের সমৃদ্ধি আসবেই আসবে। এরপরে আমি আলোচনা করছি যে আপনার সন্তানের দিক থেকে অবশ্যই আপনার সুখবর আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্যের খবর আপনি পাবেন। তবে একটা কথা মনে রাখতে হবে, আপনার সন্তানের মানসিক অস্থিরতা বা মানসিক ডিস্টার্ব এসে যাচ্ছে। সে আপনার সন্তান বারবার আপনার প্রতি বিদ্রোহী হয়ে উঠছে। তাই একে ঠান্ডা মেজাজে কন্ট্রোল করুন। আপনি নিজে মাথা গরম করবেন না। আপনি মাথা গরম করলে আপনার সন্তানের দিকটা আরও বেশি খারাপ হবে। তাই আমি বলবো আপনার সন্তানের ব্যাপারে আপনি যথেষ্ট নজর লাগান মীন রাশি। এরপরে আমি আলোচনায় আসব যেটি সব গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে ভাগ্য। অর্থাৎ ভাগ্য কেমন আছে মেয়েটি দেখা যাক, ভাগ্য কেমন আছে মীন রাশি, আসুন দেখে নিন। আপনার ক্ষেত্রে পুরো জানুয়ারি মাস সৌভাগ্যের মুখ দেখবেন। সৌভাগ্য আপনার ঘর বয়ে আসবে, আপনার জীবনযাত্রায় একটা বিশেষ সমৃদ্ধি আসবে। আপনি এই জীবনে একটা নতুনত্বের ধারা দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি। এছাড়াও আরও বলবো যে এই 2025-এর এই জানুয়ারি মাসে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কেমন যাবে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে খুব সজাগ থাকবেন, বিশেষ করে আপনার ক্ষেত্রে জানুয়ারি মাসের 18 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কোনো সর্দি, কোনো ঠান্ডা লাগার সমস্যা লাগতে পারে। এছাড়া আপনার যেদিক দিয়ে সমস্যা আসতে পারে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে একাধিক ক্ষেত্র থেকে যে নতুন আয়ের যোগ আছে তা অবশ্যই আপনাকে বিশেষভাবে উৎসাহিত করবে। এছাড়া বলবো মীন রাশি, আগত জানুয়ারি মাসে আমি কয়েকটা বিশেষ টোটকা বলবো। এই টোটকাগুলো করতে পারলে আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন। টোটকাগুলি হচ্ছে, আপনি বিশেষভাবে জানুয়ারি মাসে রাতে শোবার সময় দু টুকরো কাঁচা হলুদ বালিশের নিচে রেখে শোবেন, দেখবেন আপনার কত টাকা আসবে, আপনি অবাক হয়ে যাবেন। এ তথ্য পরীক্ষিত এবং প্রমাণিত। আরও একটা কথা বলতেই হবে, মীন রাশি, পুরো জানুয়ারি মাস ভোর আপনার ওপর শনির প্রভাব চলবে। তাই আমি বলবো প্রতি শনিবার আপনি সরষের তেল মেখে স্নান করার চেষ্টা করুন। আপনি সরষের তেল মেখে গায়ে মেখে স্নান করার চেষ্টা করুন, এতে শরীরে শনির শুভ দৃষ্টি আপনার ওপর পড়বে আর আপনার জীবনে সেদিকটা একটা বিশেষ নতুনত্বের সন্ধান পাবে। তাই বলবো মীন রাশি, আপনার জীবনকে আরও বেশি উন্নত করুন। এছাড়াও বলবো যে আরও একটা টোটকার কথা বলবো যে আপনি 2025-এর জানুয়ারি মাসে নিজেকে সমৃদ্ধশালী করতে প্রত্যহ রাতের সময় শোবার আগে একটি মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করে রাতে শুতে যান এবং আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে বিছানায় বসে হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা হরে রাম দুর্গা রাম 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 শিব শিব এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশি জাতক জাতিকার জীবনে আগত জানুয়ারি মাসের রাশিফল প্রকাশ করলাম, তাদের জানালাম তাদের জীবনে জানুয়ারি মাস কেমন যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।